দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সাথে এই মুহূর্তে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছে আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের যেই কারভার্ট ভ্যান রয়েছে, সেই ভ্যানে করে কিন্তু পুলিশের আরো ব্যারিকেড কিন্তু আনা হয়েছে এবং সেগুলো কিন্তু নামানো হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এভারকেয়ার হাসপাতালে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia ভর্তি রয়েছেন। বেশ সংকটময় পরিস্থিতিতেই তিনি আছেন এবং এরই মধ্যে গতকাল কিন্তু পুলিশের ব্যারিকেড কিন্তু এখানে আনা হয় মধ্যরাতে, আর তারপরে আজ কিন্তু এই মাত্রই একটু আগেই কিন্তু দুটি পুলিশের কাভার্ড ভ্যান এসেছে এবং তাতে করে অনেক ব্যারিকেড কিন্তু আনা হয়েছে। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল, সেই এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি যুক্ত রয়েছে আমি তন্ময় উদ্দৌলা। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ব্যারিকেড রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেডগুলো কিভাবে নামানো হচ্ছে। তবে ব্যারিকেডগুলো কেন এখানে আনা হয়েছে এবং কেনই বা সেগুলো এভারকেয়ার হাসপাতালের সামনে সারিবদ্ধভাবে রাখা হচ্ছে, এ বিষয়ে দর্শক এখনো আমরা তাৎক্ষণিকভাবে কিছু জানতে পারিনি। তবে আমরা গতকালকের যেই ধারণাটা, যে বিষয়টা আমরা জানতে পেরেছি সেই বিষয়ের উপরে ধারণা করতে পারি যে নিরাপত্তা মূলত এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদারের জন্যই পুলিশের এই ব্যারিকেড কিন্তু আনা হয়েছে। আমরা দর্শক আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই মুহূর্তে পুলিশের ব্যারিকেড সারি সারিভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। এই দুটি কাভার্ড ভ্যানেই কিন্তু মূলত পুলিশের ব্যারিকেড কিন্তু আনা হয়েছে।
দর্শক, আমরা কিন্তু পুলিশের বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি যে এই নিরাপত্তা ব্যারিকেড কিন্তু শুধুমাত্র এই এভারকেয়ার হাসপাতালের সামনে, যে যাতে অন্যান্য যে রোগীরা রয়েছে তারা যাতে চিকিৎসা সেবা নিতে এসে কোনো প্রকার বাধাগ্রস্ত না হয়, সেই জন্য সেই নিরাপত্তা নিশ্চিতের জন্যই কিন্তু ব্যারিকেডগুলো আনা হয়েছে। আমরা মাত্রই পুলিশের এখানে থাকা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে কথা বলে নির্ভরযোগ্য সূত্রে আমরা কিন্তু মাত্রই এটা জানতে পেরেছি। তবে আমরা আরও একটু ভালো করে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এভারকেয়ার হাসপাতালের সামনে যে ব্যারিকেডগুলো এইমাত্র আনা হয়েছে সেগুলো কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে আমি তন্ময় উদ্দৌলা। দর্শক, পুলিশ কিন্তু এখানে সশস্ত্রভাবেই কিন্তু নিরাপত্তা কার্যক্রমে অংশগ্রহণ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রবেশদ্বারের দুপাশেই কিন্তু পুলিশের সদস্যরা কিন্তু রয়েছেন। তারা এখানে বেগম জিয়াকে নিরাপত্তা দেওয়ার জন্যই এই এভারকেয়ার হাসপাতালের প্রবেশদ্বারে কিন্তু তারা রয়েছে। আপনাদেরকে আমি আরেকটি বিষয় নিশ্চিত করতে চাই, সেটা হচ্ছে যে আজকে যে ব্যারিকেডটা আনা হয়েছে, বিশেষ করে পুলিশি ব্যারিকেড, সেই ব্যারিকেড আনার বিষয়ে আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা কথা বলেছি, জানার চেষ্টা করেছি এবং নির্ভরযোগ্য সূত্রে আমরা যেটা জানতে পেরেছি যে বেগম জিয়ার কিন্তু শারীরিক অবস্থা যে ক্রিটিক্যাল কন্ডিশনে রয়েছে, এমতো অবস্থায় নেতাকর্মীদের যে আবেগ, উৎকণ্ঠা, উদ্বিগ্ন যেভাবে, তাতে করে যেন এভারকেয়ার হাসপাতালের সামনে কোনোভাবেই নিরাপত্তা বিঘ্নিত, নিরাপত্তা কার্যক্রম যেন বিঘ্নিত না হয় এবং বিশেষ করে এভারকেয়ার হাসপাতালে অন্যান্য যারা সাধারণ যারা রোগী রয়েছে তারা যেন চিকিৎসা সেবা নিতে এসে ব্যাহত না হয়, চিকিৎসা কার্যক্রম ব্যাহত না হয়, সেই কারণেই কিন্তু এখানে এই ব্যারিকেড আনা হয়েছে। পাশাপাশি আমরা আরেকটি সূত্রে জানার চেষ্টা করেছি এবং যেটা জেনেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তারও কিন্তু এখানে আসার কথা রয়েছে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আমরা আপনাদেরকে চেষ্টা করছি সার্বিকভাবে সঠিক তথ্যগুলো জেনেই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
দর্শক, বারবার কিন্তু বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে যে কোনোভাবেই যেন দেশবাসী গুজবে কান্না দেয় এবং বেগম জিয়াকে নিয়ে যে ধরনের অপতথ্য ছড়ানো হচ্ছে সেই অপতথ্য কেউ যেন বিশ্বাস না করে। বেগম জিয়ার শারীরিক কন্ডিশন স্থিতিশীল অবস্থায় রয়েছে, অবনতি হয়নি, উন্নতিও হয়নি, তবে তাকে সিসিইউ থেকে আইসিইউতে নেওয়া হয়েছে এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি যে তাকে ভেন্টিলেশনে কিন্তু রাখা হয়েছে। তবে তাকে তার বিষয়ে কিন্তু গতকাল রাত থেকেই সারা দেশেই বিশেষ করে গণমাধ্যমে কিন্তু গণমাধ্যম গণমাধ্যমে সঠিকভাবে তথ্য প্রচার করা হয়েছে বেগম জিয়ার শারীরিক অবস্থা সম্বন্ধে। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু গতকাল রাত থেকেই বিভিন্নভাবেই কিন্তু বিভ্রান্ত ছড়ানো হচ্ছে এমনটা দাবি করেছে বিএনপির সিনিয়র নেতারা এবং তারা কিন্তু এ বিষয়ে দেশবাসী এবং দলীয় নেতাকর্মীদেরকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সরাসরি, আর আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি আমি তন্ময়উদ্দৌলা। দর্শক, এই মুহূর্তে রয়েছি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার এভারকেয়ার হাসপাতালের প্রবেশদ্বারের সামনে, আর এখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম মূলত এভারকেয়ার হাসপাতালে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম khaleda zia তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত বোর্ড কিন্তু সবসময় বেগম জিয়ার শারীরিক অবস্থা নিয়ে কিন্তু বারবারই দেখভাল করছেন এবং তার শারীরিক এই অবস্থায় বেগম জিয়ার পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশের বাইরে থেকে লন্ডন থেকেই কিন্তু সার্বক্ষণিকভাবে যোগাযোগ রাখছেন এবং এই মুহূর্তে বেগম জিয়ার পাশে রয়েছেন বেগম জিয়ার কনিষ্ঠ পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামিলা রহমান। পরিবার এবং দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাইছেন তারা যেন বেগম যেন বেগম জিয়া এই পরিস্থিতি থেকে উত্তরণ করে আবারও দেশের এই সংকটময় পরিস্থিতিতে সবার কাছে ফিরে আসেন। এবং এই উপলক্ষে কিন্তু বিএনপির অন্যান্য যেই নেতাকর্মীরা রয়েছেন, বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা দেশে কিন্তু সারা দেশব্যাপী বেগম জিয়ার জন্য বিশেষ দোয়া ও মোনাজাতের আয়োজন করেছে এবং এছাড়াও বিভিন্ন জায়গায় কিন্তু পশু জবাই করে বেগম জিয়ার জন্য দোয়া চাওয়া হয়েছে এবং অনেকেই নফল নামাজ আদায় করেছেন, নফল রোজা আদায় করেছেন। আর আমরা সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী ডাক্তার জাহিদ হোসেন, যিনি বেগম জিয়ার একান্ত চিকিৎসক, তার থেকে আমরা যেটা জানতে পেরেছি বেগম জিয়া ক্রিটিক্যাল কন্ডিশনেই রয়েছেন। কোনো প্রকার গুজবে কান না দিতে এবং বিভ্রান্ত না হওয়ার জন্য কিন্তু অনুরোধ করেছেন। দর্শক, সর্বশেষ প্রাপ্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে। আমরা পরবর্তীতে অন্য কোনো তথ্য পেলেই সাথে সাথেই আপনাদের সামনে আবারও চলে আসব। এ পর্যন্ত আমার কাছে এটাই ছিল। ধন্যবাদ সকলকে। তন্ময়উদ্দৌলা, বৈশাখী সংবাদ। আপনার বল
না না, এদিক ধরছি।